তিন নম্বর, স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না। সাধ্যের মধ্যে আপনাকে তাকে সন্তুষ্ট করতে হবে, বিশেষ করে তাকে প্রহার করা যাবে না। অনেক স্বামী আছে গোলাম ও দাসের মতন স্ত্রীকে প্রহার করে, গোলাম ও দাসের মতন স্ত্রীকে প্রহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের লজ্জা করে না? তোমাদের একটু লজ্জাবোধ হয় না? যাকে তুমি দিনের বেলায় প্রহার করো, রাত্রিতে তাদের কাছে যাও, তোমার একটু লজ্জা হওয়া উচিত। একবার কি ভাবছেন, দিনের বেলা প্রহার করতেছেন, রাতে তার কাছে যাচ্ছেন? একটু কমন সেন্স নেন তো ভাই, যে স্ত্রীকে আপনি প্রহার করলেন ওই স্ত্রীর কাছে আপনি আবার রাত্রিতে যাচ্ছেন, আপনি একবারের জন্য ভাবেন নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জাবোধ তুলে ধরছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জাবোধ তুলে ধরে বলেন, বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার দুইশত চার নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদরিব আহাদুকুম ইমরাতুহু দরাবাল আবদি, কোনো ব্যক্তির উচিত হবে না, কোনো ব্যক্তির উচিত হবে না গোলামের মতন তার স্ত্রীকে প্রহার করা। স্ত্রী তো আপনার সুখদানের জন্য। ও আসকিনুহুন্না, আপনাদেরকে যত শান্তি দেবে ওই স্ত্রী, আর সেই স্ত্রীকে আপনি প্রহার করছেন। আল্লাহ নবী বলতেছেন, তোমাদের কেউ যেন, কোনো পুরুষ যেন, কোনো স্বামী যেন তার স্ত্রীকে গোলামের মতন, বন্দির মতন, বান্দির মতন প্রহার না করে, না মারে। দিনের বেলা মারবেন, তারপরে কি করবেন? সুম্মাইয়া সুম্মায়ু জামিউহা ফি আখিরিল ইয়াউম, আর রাত্রের শেষে যাইয়া তার কাছে যাবেন। এটা কেমন লজ্জাকর বিষয়। সুতরাং আমরা স্ত্রীকে কখনো প্রহার করব না, মারা যাবে। মারার সীমাবদ্ধতা শরিয়াতে দিয়েছে। মেসকের আঘাত শরীরে প্রকাশ পাওয়া যাবে না এমন আঘাত। আপনার স্ত্রী আপনার কন্ট্রোলে নাই, শরিয়াত লঙ্ঘন কাজ করেছে, নামাজ পড়ে নাই, পরপুরুষের সামনে যায়, আপনি প্রহার করতে পারেন, তাও প্রথম না। সর্বপ্রথম তার বিছানা একই ঘরে থাকতে হবে, একই ঘরে থাকে বিছানাকে ত্যাগ করতে হবে। এক নাম্বার উপদেশ। দুই নাম্বার, বিছানা ত্যাগ করার পরও সমাধান আসে নাই, কি আসে নাই? সংশোধনে আসে নাই। নবী বললেন, আঘাত করো যেন তা প্রকাশ না পায়, এভাবে আঘাত করো। তিন নম্বর, সমাধান নাই, আঘাত করেও আসছে না, ওই স্ত্রীর অভিভাবক আছে, তাদের অভি তাদের কাছে অভিযোগ দাও। এরপরে আল্লাহর নবী বলেন, নিকৃষ্টতম একটি বৈধ কাজ আছে, সেটা হলো তালাক।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই বলেছেন, প্রহার করা যাবে না। স্ত্রীরা হলো আনন্দ দানের জন্য।